এই যে
ভাইরে ভাই, হাসুম না কাদম কিছুই বুঝতে পারতেছে না। একজন অটো ছিনতাইকারীর পিছনে অনেকগুলো হুন্ডার এবং অনেকগুলো হায়াস এবং মাইক্রো, এগুলো পিছনে লেগেও তাকে ধরাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই একটি ভিডিও দেখাবো যে তিনশো ফিট রাস্তা থেকে একজন ছিনতাইকারী অটো ছিনতাই করে নিয়ে যাচ্ছিল এবং তার পিছনে হুন্ডার, পুলিশের হুন্ডার কয়েকটা পাঁচ ছয়টা, এরপরে মাইক্রো গাড়ি, হায়াস, এগুলো পিছনে লেগেও এরপরেও তাকে ধরাটা অনেক কঠিন হয়ে গেছে। কত অভিজ্ঞ এই চোর সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। এবং সেই সাথে সাথে অনেকগুলো হুন্ডারকে সে এরকমভাবে অটো দিয়ে ব্রেক করে রাস্তার মধ্যে ফেলে দিয়েছে, অনেক আহত হয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, সেই ভিডিওটা আসুন আমরা একটু দেখে আসি। এরপরে এই চোর সম্পর্কে অবশেষে অবশ্যই চোরকে ধরতে সক্ষম হয়ে সক্ষম হয়েছে সাধারণ মানুষের সহযোগিতার মাধ্যমে। হ্যাঁ প্রিয় দর্শক, সেই ভিডিওটা আমরা একটু দেখে আসি। দেখার পর আপনার কি মতামত অবশ্যই জানাবেন। তাহলে আসুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
এই যে এই গেল গেল, ওরে বাইরে আল্লাহ আল্লাহ আল্লাহ, এই আল্লাহ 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 আল্লাহ।
ওই আটকা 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 আটকা
ওই মেয়ে আটকানোর ধরেন। ওই ভাই
সরি গাই সরি। ও পুলিশ তারা হালা দিতে যেতেছে, পুলিশ তারা হালা দিতে যেতেছে। ধর ধর
ওই বেটা তুই থামা, ওই তুই যাইতে পারবি কই?
ওই ধর
ওই তুই যাবি কই? তোর বলা তুই দাঁড়া।
এই দাঁড়া, এই দাঁড়া, এই মাদার দাঁড়া,
ওই দাঁড়া, আস্তে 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 আস্তে।
এই এই ভাই, এই ধর ধর ধর, আরে ধরো ভাই, ধরো শান্তি বলার ধরো,
ওই ওই দাঁড়া দাঁড়া, কিচ্ছু করবো না। তুই কই যাবি? তুই কই যাবি? গাড়ি লিয়া গাড়ি লিয়া কই যাবি তুই?
এই দাঁড়া মাদার।
ওই দাঁড়া, তুই গাড়ি লিয়া কই যাবি?
ওই ভাই
এই আল্লাহ,
ওরে আজকে কি করবো ওরে পাইলে। এই এই ভাই ধরো, এই ধরো, ধরো।
প্রাইভেট কালা আল্লাহ একটু আটকা দিলি হয়। এই আল্লাহ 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 আল্লাহ, এই প্রাইভেট কালা ঠাড়া পারবো।
এই প্রাইভেট আটকাবেছে, এই এখানে আটকাইছে।
এ চাপা দিতে পারলো না। ওই ভাই আর ধরেন ভাই, ওই হাই চালা ভাই আর ধরেন ভাই, আপনি সাবধানে ভাই, আপনি সাবধানে ভাই, আটকান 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 আটকান। এইবার তুমি কই যাবে চান্দু?
এই ব্যথা হয়েছে রে,
না না, ওই যাইতে পারবো না, ভিডিও চালু।
এখানে বাড়ি বাড়ি মেরে দেবো। আরে হুন্ডা দিয়ে কেন ধরবো মিয়া, এত ধরবো হুন্ডা দিয়া, ধরতে গাড়ি দিয়া। ভাই আপনার একটু আটকা দেন না, আইসা একটু গাড়ি দিয়ে আটকা দেন ভাই। এই যে ভাই উঠেন উঠেন উঠেন, যেটা কইছে এটাই করলাম, খানকির বলা এটাই করলাম যে ভাই ধরলে এই যে দেখছেন সামনে, হ্যাঁ
ঠিক আছে, এই গাড়িটা খুব
ওর কতটি গাড়ি ধরছে এবার তো এই গেল গেল ওরে বাইরে আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই সাবধানে, হুন্ডা দিয়ে পারবেন না, সাবধানে। হয় ডেট ভাই আজকে বল কোথায় মেরে লেবো ভাই,
একদম সাবধান, আস্তে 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 আস্তে।
একটা বাড়ি দে ভাই, দিয়ে একটা বাড়ি দে,
হ্যাঁ, এই
গাড়ি চালা ভালো ভাই। ভাই এবারও ঠেকে নেই আলায় আল্লাহ। ভাই আমি হইলো ভাই বড় গাড়িটি ইয়া করতে গাড়ি লাগিয়ে যাবো অটো লগে প্রাইভেটটা বড় আলাদা বড় না বড় হালকা লাগে। আরে সাইডে ফেলে দেবো, সাইডে সাইডে ফেলে দেবো, প্রাইভেট কার ওইদিকে। আরে এই আউয়ার বলা থামা, আবার ধর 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 ধর, ওই ধর ধর ধর, মার শালার মার।
প্রিয় দর্শক, আপনারা সকলে দেখেছেন যে এই ছিনতাইকারী এই অটোটা নিয়ে কিভাবে যাচ্ছিল এবং ওই অটোর মাঝে একজন পুলিশও বসা ছিল, কিন্তু বসা থাকলে সে তো অসহায়, যদি সে এটা অ্যাক্সিডেন্ট করে বসে, এই জন্য সেও আর কিছু করতে পারে নাই। আর পিছন দিয়ে যে সাধারণ মানুষ এবং পুলিশ হুন্ডা নিয়ে যাচ্ছিল তারাও অসহায়ের মতো তাদেরকে অটো দিয়ে বাড়ি দিয়ে ফেলে দেয়। আর আর মাইক্রোগুলো হায়েসগুলো যেগুলো যাচ্ছিল সেগুলোর কি অবস্থা আপনারা সকালে দেখেছেন। প্রিয় দর্শক, এই চোর সম্পর্কে আপনাদেরকে মতামত অবশ্যই জানাবেন। আর অবশেষে কিন্তু চোরটাকে ধরতে সক্ষম হয়েছে। যাই হোক, আল্লাহ, এই চোরটাকে দেখে আবার আশ্চর্য লাগছে, আবার হাসি উঠেছে, কি একটা অটো নিয়ে এরকম একটি কারিশমা দেখাইলো, কি চালক, কি একজন ড্রাইভার। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।